5ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, আর সেই উপলক্ষে কালনা থানার অন্তর্গত কালনার অগ্নিবীণা ক্লাবের মাঠে তার জন্মদিন পালনের অনুষ্ঠানের পাশাপাশি কালনার 18টি ওয়ার্ডেরই গরিব দুস্থ মানুষদের শীতকালীন কম্বল বিতরণ কর্মসূচি। এদিন রবিবার কালনা পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিল বসুর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় 3000 মানুষকে কম্বল বিতরণ করেন তিনি। উপস্থিত ছিলেন কালনা পৌরসভার উপপৌরপতি ও বিভিন্ন কাউন্সিলর এবং পঞ্চায়েত সমিতির বিভিন্ন সদস্যরা। এ প্রসঙ্গে অনিল বসু এদিন বিকেল 4টে নাগাদ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখেই এই কর্মসূচি।
আপনার কি কর্মসূচি ছিল এখানে?
আজকে আপনারা সকলেই জানেন, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আজকে জন্মদিন। তাই ঈশ্বর আল্লাহর কাছে এবং জয় জোহারের কাছে আমরা প্রার্থনা করি, সকল ভগবান যেন তাকে সুস্থ রাখে এবং ভালো থাকে। তার জন্মদিন উপলক্ষে আজকে এখানে বস্ত্র বিতরণ হলো, শীত বস্ত্র বিতরণ।
মানে কাদের কাদের দিলেন এখানে?
এখানে যারা দুরস্ত পরিবার, যারা অ্যাকচুয়ালি পাওয়ার যোগ্য, এটা দেখুন আমাদের নেত্রীর শিক্ষা, যারা যেটা পাওয়ার যোগ্য, যাদের প্রয়োজন, ঠিক তাদেরকেই।
কালনার 18টা ওয়ার্ড থেকে লোক এসছে এখানে?
হ্যাঁ, 18টা ওয়ার্ড থেকেই লোক এসেছে।
আর এখানে আর কারা কারা ছিলেন?
এখানে সমস্ত কাউন্সিলররা ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যরা ছিলেন এবং উপপৌরপতি ছিলেন, আমাদের কালনা কলেজের জিপির যিনি প্রেসিডেন্ট তাপস কুমার কারফা, তিনি ছিলেন এবং আরও অন্যান্য সমাজসেবীরা ছিলেন, গুরুজি ছিলেন এবং সকলকে নিয়েই আজকের এই অনুষ্ঠানটা করা হলো। তাই আমি প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরই ন্যায় দিদির এই জন্মদিনে আমি প্রত্যেক বছর করে এসেছি, এবছর সেই প্রোগ্রামটা এই বছর করা হলো।